আসসালামু আলাইকুম। আপনারা যারা bitaim দিয়ে খেলেন তাদের জন্য এই ভিডিওটা, আর যারা bitaim সম্বন্ধে জানে না, যারা ক্যারাম খেলায় bitaim চিনে না জানে না, তাদের জন্য দেখেন আমি কিভাবে ইজিলি শটগুলো মারতে পারতেছি, ঠিক আছে? যাদের bitaim লাগবে আমাকে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাড করে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেন। আপনারা চাইলে এরকম ইজিলি ম্যাচ ফিনিশিং করতে পারবেন। দেখেন আমি কিভাবে ম্যাচটা ইজিলি ফিনিশিং করে দিলাম 100 কের ম্যাচগুলা। তো আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আমি এইভাবেই আপনাদেরকে এই হ্যাকটা আপনাদের মোবাইলে সেট আপ করে দিব, আপনারাও খেলতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি আরেকটা ম্যাচ চালু করতেছি, দামটাও কম, অটো প্লের মতো সবগুলাই শর্ট ধরবে, দামটাও একদম কম। 3 মাসের আমি খুচরা মূল্য 3 মাসের বিক্রি করতেছি 150 টাকা করে, 2 মাসের 100 টাকা, 1 মাসের 50 টাকা করে। যারা এই ভিডিও দেখে আমাকে নক দিবেন, জাস্ট বলবেন যে ভাই ভিডিও দেখে নক দিছি, তাহলে দামটা একটু কমায় রাখার চেষ্টা করব। যে কোনো শট, শুধু আপনি মারার টেকনিকটা যদি, প্রথম শটটা মারার টেকনিকটা যদি জানেন তাহলে ইজিলি ফিনিশিং করতে পারবেন যে কোনো শট। দেখেন ব্যাক বলতে কোনো গুটি নেই, আপনি যেভাবে চাইবেন এভাবে শটগুলো মারতে পারবেন। কোনো গুটি যে ব্যাক, এইটা ব্যাক বলতে কোনো গুটি নেই, সবই যায়, শুধু মারার প্রসেসটা জানতে হবে এই আর কি। দেখেন এটা এইভাবে মারলেই ইজিলি চলে যাবে পকেট। এই গুটিটা যদি আমি এখান থেকে ওই পকেট মারি যাবে না, কিন্তু শটটা এখান থেকে মারলে 100% অ্যাকুরেট যাবে। আপনাদেরকে আমি বিটাইমটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পুরো 3 মাসের, 2 মাসের, 1 মাসের, তারপরে লাইফ টাইম সবই অ্যাভেলেবেল আছে। এই দেখেন আমি বিটাইমের ভিতরে ঢুকতেছি বর্তমান অবস্থায়। আজকে এই 3 মাসের একটি পড়ছি, যারা নিতে ইচ্ছুক আমার ইনবক্সে কমেন্ট করেন। আমার নেটওয়ার্কেও সমস্যা করতেছে। এই দেখেন পুরো 90 দিনের অ্যাক্টিভ আছে এটাতে, পুরো 3 মাস। আপনারা চাইলে আপনাদেরকে দিতে পারবো, শুধু ইনবক্স করেন, কম টাকার বিনিময়ে আপনাদেরকে দিয়ে দিব। আশা করি সমস্যা হবে না। তারপরে অন্য একটা সিস্টেম থাকছে, সিস্টেমটা হচ্ছে যতবার এই 3 মাস নেওয়ার পরে যতবার ডিঅ্যাক্টিভ হবে ততবারই অ্যাক্টিভ করে দিব। আমাকে SMS করবেন যদি ডিঅ্যাক্টিভ হয়ে যায়, মোবাইল ফ্ল্যাশ মেরে দিয়েছেন, সফটওয়্যার আনইনস্টল করে দিয়েছেন, ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, আবার অ্যাক্টিভ করতে হবে, আমাকে SMS দিবেন, আমি আবার করে দিব। এইটুকু পর্যন্ত হেল্প করতে পারবো আপনাদেরকে।
যাদের যাদের bitaim লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আশা করি কম টাকার মধ্যে আপনারা bitaim নিতে পারবেন 3 মাসের। লাইফ টাইমের চাইলেও নিতে পারবেন। আপনাদের যেই প্যাকেজটা লাগবে আমাকে SMS করেন, পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন।